আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Education News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। Education News সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল শ্রেণীর ভর্তির সময় বৃদ্ধি করা হয়েছে। আর আরেকটি বিষয় হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল শ্রেণীতে ভর্তির যোগ্যতা কি, কি যোগ্যতা সম্পন্ন হলে কামিলে ভর্তি হওয়া যাবে, সেই বিষয়টি নিয়ে আজ কথা বলবো। তো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল দুই বছর মেয়াদী শ্রেণীতে ভর্তির জন্য ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। দুই হাজার বাইশ তেইশ শিক্ষা বছরে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী শ্রেণীতে ভর্তির একম পর্বে ভর্তির বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিতে বলা আছে যে ভর্তি শুরু হবে হলো ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ হতে পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো দেশের রাজনৈতিক অবস্থা স্বাভাবিক না থাকার কারণে তো আবার ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্রদের সুবিধার্থে আরেকটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী শ্রেণীতে ভর্তির সময় বৃদ্ধি। তো এখানে বলা আছে যে ভর্তির সময় হলো বিলম্ব ফি ছাড়া বিলম্ব ফি ছাড়া ষোলো নয় দুই হাজার চব্বিশ তারিখ হতে তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ভর্তির কার্যক্রম চলবে। অর্থাৎ সেপ্টেম্বর মাস পুরোটাই বিলম্ব ফি ছাড়া ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামেলে ভর্তির কার্যক্রম চলবে। এবার আলোচনা করব যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল masters দুই বছর মেয়াদী শ্রেণীতে ভর্তির যোগ্যতা কি, কি যোগ্যতা সম্পন্ন করলে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল শ্রেণীতে ভর্তি হওয়া যাবে। তো আগে কামিল শ্রেণীতে ভর্তির যোগ্যতা ছিল তিন বছর মেয়াদী ফাজিল ডিগ্রি কমপ্লিট করতে হবে। তো যারা তিন বছর মেয়াদী ফাজিল ডিগ্রি কমপ্লিট করেছেন শুধু তারাই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল শ্রেণীতে ভর্তি হতে পারত। কিন্তু পরবর্তীতে নতুন করে যারা মানে অনার্স কমপ্লিট করেছেন, অর্থাৎ চার বছর মেয়াদী ফাজিল অনার্স যারা কমপ্লিট করেছেন, তারাও ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই বছর মেয়াদী কামিল শ্রেণীতে ভর্তি হতে পারবে। তো ভর্তির যোগ্যতায় বলা আছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল স্নাতক পাশ তৃতীয় বর্ষ চূড়ান্ত পরীক্ষা দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ এ নিয়মিত শিক্ষার্থী হিসেবে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী শ্রেণীতে একম পর্বে ভর্তি হতে পারবে। তাছাড়া বলা আছে যে ফাজিল স্নাতক অনার্স ও কামিল স্নাতকোত্তর এক বছর মেয়াদী ডিগ্রি অর্জনকারী একজন ছাত্র ছাত্রী পরবর্তীতে নিয়মিত ছাত্রছাত্রী হিসেবে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী শ্রেণীতে ভর্তি প্রথম পর্বে ভর্তি হতে পারবে। এবং তিন নম্বরে বলা আছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী চূড়ান্ত পরীক্ষা দুই হাজার বিশ ও একুশ এ নিয়মিত শিক্ষার্থী হিসেবে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী শ্রেণীতে একম পর্বে অন্য যে কোনো বিষয়ে নিয়মিত ছাত্রছাত্রী হিসেবে কি একম পর্বে ভর্তি হতে পারবে। অর্থাৎ প্রথমে বলা বলা আছে যে যারা তিন বছর মেয়াদী ফাজিল ডিগ্রি কমপ্লিট করেছেন, দুই হাজার একুশ এবং বাইশ সনে যারা কমপ্লিট করেছেন তারা নিয়মিত ছাত্রছাত্রী হিসেবে দুই হাজার বাইশ তেইশ শিক্ষা বছরে কামিল শ্রেণীতে প্রথম পর্বে ভর্তি হতে পারবে। আর যারা দুই হাজার একুশ অথবা বাইশের আগে ফাজিল কমপ্লিট করেছেন তারাও কামিল করতে পারবেন, তবে তারা প্রাইভেট শিক্ষার্থী হিসেবে তারা কামিল শ্রেণীতে ভর্তি হতে পারবেন। তো প্রাইভেট শ্রেণীর ভর্তি কখন হওয়া যাবে? তো এই রেগুলার স্টুডেন্টদের ভর্তি শেষ হওয়ার পরে পরীক্ষার আগ দিয়ে, ফর্ম ফিল আপের আগ দিয়ে যারা প্রাইভেট শিক্ষার্থী আছেন তাদের জন্য একটি আলাদা একটি সার্কুলার দেওয়া হয় ভর্তির জন্য, বা তাদের রেজিস্ট্রেশনের জন্য একটি সার্কুলার দেওয়া হয়, সেই সার্কুলার অনুযায়ী তারা ভর্তি হতে পারবে। এবং দ্বিতীয়তে যারা চার বছর মেয়াদী অনার্স কমপ্লিট করেছেন অনার্স কমপ্লিট করেছেন তারাও ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই বছর মেয়াদী কামিল শ্রেণীতে ভর্তি হতে পারবে। এবং যারা অনার্স কমপ্লিট করেছে এবং কামিল masters যেটা এক বছর মেয়াদী ডিগ্রি সেটাও কমপ্লিট করেছে, সেই ছাত্রছাত্রীও পরবর্তীতে তারা নিয়মিত ছাত্রছাত্রী হিসেবে তারা কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী শ্রেণীতে প্রথম পর্বে ভর্তি হতে পারবে। এবং তাছাড়াও যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা কামিল দুই বছর মেয়াদী চূড়ান্ত পরীক্ষা দুই হাজার বিশ এবং একুশে যারা কামিল ডিগ্রি কমপ্লিট করছে যে কোনো একটি বিষয় নিয়ে, কেউ হাদিস নিয়ে করেছে অথবা তাফসির, ফিকা, আদব, যে কোনো আরবি সাহিত্য যেগুলো নিয়ে করেছেন, সেই ডিগ্রি কমপ্লিট করার পরে অন্য যে কোনো একটি সাবজেক্টে তারা ভর্তি হতে পারবে। অর্থাৎ ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামেলে চারটি সাবজেক্ট রয়েছে, চারটি সাবজেক্টের উপরে কামেল করা যায়। একটি হলো হাদিস, দ্বিতীয় তাফসির, তিন নম্বরে ফিকা এবং চতুর্থ হলো আরবি আদব, যেটা আরবি ভাষা ও সাহিত্য অর্থাৎ আদব। এই চারটি বিষয় চালু রয়েছে। তো কেউ যদি প্রথমে হাদিস শেষ করে তার পরবর্তীতে সে যদি তাফসির করতে চায় সেটাও করতে পারবে, বা ফিকা নিয়ে কামেল করতে চায় সেটি করতে পারবে, বা আদব যেটা আরবি সাহিত্য সেটি নিয়ে কামেল করতে চায় সেটিও করতে পারবে। তো এই বিষয়টি পরিষ্কার করা ছিল আজকের বিষয়। তো এই বিষয়টি সকলের সামনে উপস্থাপন করার উদ্দেশ্যেই আজকের এই টিউটোরিয়াল ভিডিওটি বানানো। তো শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ এর উত্তর আমি দিয়ে দিব। তো আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।